তুলা রাশি যারা রয়েছেন, আপনারা জানতে চলেছেন নভেম্বর মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে। তুলা রাশি যে ক্যারেক্টার, যে মানসিকতা আমরা দেখতে পাই তুলা রাশির মধ্যে, সেরকম ক্যারেক্টার মানসিকতা আপনাদের মধ্যে থাকবে। অনেক ক্ষেত্রে যে কোনো যে কাজ করছেন, অনেক ক্ষেত্রে খুব কিন্তু কাছাকাছি আপনারা যাবেন। তবে এই মাসে মনে রাখবেন যে কমিটমেন্টগুলো করবেন সেগুলো যেন পূরণ করতে পারেন, এইরকম চিন্তাভাবনা করে তাহলে কমিটমেন্ট করবেন। তবে আপনার মধ্যে যদি কোনো রকম বাজে হ্যাবিট থাকে, তাই সঙ্গদোষটা এড়িয়ে চলতে হবে। এরকম সঙ্গদোষে সেই ব্যাড হ্যাবিটটা আরও কিন্তু বৃদ্ধি পেতে পারে। গ্রহগত যে অবস্থান থাকছে, সবথেকে ভালো যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি গ্রহগত অবস্থান, সেটা অবশ্যই আপনাদের অনেক ক্ষেত্রে অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। সেটি অবশ্যই ভিডিওর মধ্যে আলোচনা করব। তবে আগে জেনে নিন শরীর স্বাস্থ্য থেকে শুরু করে আপনাদের কর্মজীবন, ভাগ্যজীবন কেমন। শরীর স্বাস্থ্য আপাতত ভালো বলা যেতে পারে, কারণ রাশির অধিপতি গ্রহকে আমরা পেয়ে যাব, নিজস্ব ঘরে অবস্থান করে থাকবে। তাই রাশির অধিপতি গ্রহ যখন নিজস্ব ঘরে অবস্থান করে থাকবে, তাই শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। যে কোনো কাজের ক্ষেত্রে যে কোনো একটু উৎসাহ মনের মধ্যে নিয়ে চলবেন, মনের মধ্যে একটু উৎসাহ থাকবে আপনাদের। ভালোবাসার সম্পর্ক আপনাদের যেমন সম্পর্ক আছে তেমন বলা যেতে পারে। যদি সম্পর্ক খারাপ থাকে সেই অবস্থাতেই কিন্তু থাকবে। আপনাদের পড়াশোনা, পড়াশোনার মধ্যে একটু কিন্তু মনোযোগ রাখতে হবে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, আপনাদের বিবাহিত জীবন সেটি মধ্যমা বলা যেতে পারে। তবে বিবাহিত সম্পর্ক হেতু যদি কোনো রকম আর্থিক ব্যয় হয়, সেক্ষেত্রে একটু কিন্তু মনের মধ্যে বিরক্ত বোধ হবে আপনাদের। আর্থিক বিষয় যদি খরচ হয় এই বিবাহ সূত্রে, বৈবাহিক সূত্রে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে অর্থ পাবেন এবং পুনরায় সেই অর্থ আবার ইনভেস্ট বা বিনিয়োগ করতে আপনার দেখা যাবে। কর্মজীবন খুবই ভালো, এই বিষয়টা নিয়েই তো আমি পরবর্তী ক্ষেত্রে আরও আলোচনা করব। তাই চেষ্টা অবশ্যই আপনাদের যথেষ্ট থাকবে। ভাগ্যের দিক থেকে বলতে হলে খুব কাছাকাছি কিন্তু আপনারা থাকবেন, যে কোনো ক্ষেত্রে চেষ্টা রাখছেন, যে কোনো ক্ষেত্রে নিয়োজিত রয়েছেন। আর্থিক দিক থেকে আপনারা কিন্তু মজবুত হচ্ছেন বলা যেতে পারে। বিষয়টা হলো আপনারা অলরেডি জেনে গিয়েছেন কুড়ি অক্টোবর জিনিসটা হয়ে গিয়েছে, সেটা হলো বৃহস্পতি গ্রহের গোচর। এই বৃহস্পতি গ্রহের গোচর যে আপনার রাশি থেকে দশম ঘরে প্রবেশ করে গিয়েছে, এখানে বৃহস্পতি গ্রহ কিন্তু উচ্চ, যার ফলে বৃহস্পতি গ্রহ থেকে পজিটিভিটি আপনারা দ্বিগুণ ফলাফল পাবেন। যদিও বৃহস্পতি গ্রহ আপনার তৃতীয় এবং ষষ্ঠ ঘরের অধিপতি, দুটো খুব একটা ভালো ঘরের অধিপতি না হলেও বৃহস্পতি গ্রহ যেহেতু সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ, পজিটিভ গ্রহ, তাই যেখানেই থাকুক না কেন সেখানে শুভত্ব নিয়ে আসে এবং যেখানেই দৃষ্টি দেয় শুভত্ব নিয়ে আসে। তাই আপনার জন্মকালীন কুণ্ডলিতে যদি দ্বিতীয় ঘরে বা চতুর্থ ঘরে বা ষষ্ঠ ঘরে কোনো রকম দুটি বা তিনটি গ্রহ দ্বারা নেগেটিভিটি তৈরি করে বা দশম ঘরে নেগেটিভিটি তৈরি করে, জানবেন এই যে গোচরে এখন বৃহস্পতি গ্রহ দশম ঘরে আছে, যার ফলে এরকম কিন্তু নেগেটিভিটি কিন্তু চলে যাবে, মনে রাখবেন, কারণ বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ। যাই হোক, এই যে দশম ঘরে যে প্রবেশ করলো, যার ফলে আপনারা ছোট বড় যাই কর্মের মধ্যে রয়েছেন সেই কর্মের মধ্যে আত্মবিশ্বাস আপনাদের তৈরি হবে এবং যারা কর্ম পরিবর্তন করবেন ভাবছিলেন সেরকম পরিবর্তন যোগ থাকছে এবং কর্মক্ষেত্র থেকে অর্থ অবশ্যই আপনি আশা রাখবেন। পারিবারিক ক্ষেত্রেও যারা কোনোরকম কর্ম শুরু করবেন ভাবছেন সেক্ষেত্রেও চেষ্টা রাখতে পারেন এবং পূর্বে যারা অবশ্যই ঋণ নিয়ে একটু চিন্তাগ্রস্ত রয়েছেন সেই ঋণ কীভাবে পরিশোধ করবেন সেই ঋণ পরিশোধ ধীরে ধীরে আপনারা করতে পারবেন। যাদের মনের মধ্যে একটু ভয় রয়েছে, যে কোনো ক্ষেত্রে এটি কাজ শুরু করার আগে মনের মধ্যে একটু ভয় লাগে আপনাদের, বিশেষ করে এরকম ভয় কিন্তু দূর হচ্ছে। কারণ কি, একটি কথা মনে রাখবেন, যে কোনো কাজের ক্ষেত্রে যদি মনের মধ্যে একটু টেনশান নিয়ে কাজ করেন সেই কাজ কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই যে গ্রহ যে প্রবেশ করে গেছে আপনার দশম ঘরে, শুধু তো এই ঘরেই যে আপনার ভালো ফলাফল দেবে তেমন তো নয়, অন্যান্য ঘরের দৃষ্টি সেখানেও ভালো ফলাফল দেবে। তবে এই যে ষষ্ঠ ঘরে শনি গ্রহ যে অবস্থান করে আছে, এখানে কিন্তু এটা বৃহস্পতি গ্রহের ঘর, এখানে বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে, যার ফলে শনি গ্রহ একটি ধীর গতি প্ল্যানের। যারা পূর্বে ঋণ নিয়েছিলেন ঋণ তো অবশ্যই পরিশোধ করতে পারবেন, অর্থাৎ সেই রাস্তাটা খুব তাড়াতাড়ি পেতে পারেন। কিভাবে দেবেন, পরিশোধ করবেন, ছোটোখাটো কোনো শারীরিক সমস্যা নিয়ে যারা একটু চিন্তা চিন্তা করেন, টেনশান করেন, সেই টেনশান কিছুটা হলেও কিন্তু দূরীভূত হবে এবং অবশ্যই আপনার মধ্যে আরও আত্মবিশ্বাস তৈরি হবে। যে কোনো ক্ষেত্রে আপনি যে সময় দিচ্ছেন সেই সময় অনুসারে আত্মবিশ্বাস আরও বৃদ্ধি পাবে বলা যেতে পারে। যারাই আপনারা তুলা রাশি রয়েছেন, তুলা রাশি এই যে বৃহস্পতি গ্রহের গোচর অলরেডি করে গিয়েছে, এটা কুড়ি অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর পর্যন্ত এখানে থাকবে। তাই অবশ্যই আপনার উচিত হবে কি ভালো জীবনে ফলাফল আসছে, কি পাচ্ছেন সেগুলো কিন্তু একটু লক্ষ্য রাখবেন, কারণ এর পরবর্তী ক্ষেত্রে যখন বৃহস্পতি গ্রহ আবার দ্বিতীয়বার আপনার কিন্তু ভাগ্যস্থানে প্রবেশ করবে, এর পরবর্তী ক্ষেত্রে দ্বিতীয়বার দশম ঘরে প্রবেশ করবে, সেখানে দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে, তখন আপনার লগ্ন অনুসারে কিছু উপায় আপনারা করতে পারেন, সেখানে আরও ভালো ফলাফল পেতে পারেন। কারণ বৃহস্পতি গ্রহ এই যে দশম ঘরে প্রবেশ করে গিয়েছে, এখানে বৃহস্পতি গ্রহ কি প্রত্যেকটা ঘরে এক বৎসর করে সময় দিয়ে থাকেন। তাই এই যে দশম ঘরে প্রবেশ করছে উচ্চ, এখানে বৃহস্পতি গ্রহ আবার কিন্তু আসতে অনেকটা সময় লেগে যাবে। তাই অবশ্যই এই সময় কি পাচ্ছেন তার উপরে একটু চিন্তা ভাবনা করে লিখে রাখুন বা মনে মনে রাখুন, তাহলে পরবর্তী ক্ষেত্রে আপনার লগ্ন অনুসারে কিছু উপায় প্রতিকার করবেন, সেখানে ভালো ফলাফল পাবেন। মূলত এই মাসে আমরা তুলা রাশি দেখতে পাবো। আপনারা তুলা রাশি যেমন আপনাদের মধ্যে সফট নমনীয়তা ভাব, সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। তবে হ্যাঁ, বিপরীত দিকে আপনারা কিন্তু চোখে চোখ রেখে কথা বলতে পারবেন, অর্থাৎ যেখানে আপনার পাওনা সেখানে ঠিক আপনি আপনার পাওনাটা আদায় করতে পারবেন, যাকে যেটা বলার সেই অনুসারে বলতে পারবেন, অর্থাৎ কিছু নরম গরম এবং অবশ্যই বিপরীত দিকে আপনারা কনভিন্স করতে পারবেন, সেটা বলা যেতে পারে। যারাই আপনারা তুলা রাশি রয়েছেন, গ্রহগত যে অবস্থান থাকছে, বাণীর মধ্যে আমরা দেখতে পাবো একটি যে কথাবার্তার মধ্যে, সেই কথাবার্তার মধ্যে কিছু যুক্তি থাকবে। যেমন নরম গরমে কথা বলবেন, কথার মধ্যে যুক্তিও থাকবে। তাই আপনারা যারা বাণীর মাধ্যমে কিছু করেন, সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে, বা এই ক্ষেত্রে যারা ভাবছেন নিজের প্রফেশনালটাকে আপনি তৈরি করবেন, যে কোনো ক্ষেত্রে, সেটা খবর, অ্যাঙ্কারিং, নিউজ, যে কোনো ক্ষেত্রে আপনারা নিয়োজিত রয়েছেন, এই ক্ষেত্রে বলা যেতে পারে আপনারা কিন্তু ভালো সেখানে পর্যায়ে থাকতে পারেন বা আরও আপনার নামের বিস্তার করতে পারেন। তবে এই যে পঞ্চম ঘরে রাহু অবস্থান করে আছে, অনেক কিছু ক্ষেত্রে কিন্তু আপনার মনের মধ্যে আকাঙ্ক্ষা, উন্মাদনা বাড়িয়ে তুলবে। এটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। যদি তার মধ্যে আবার আপনাদের ব্যাড হ্যাবিট থাকে কোনো কিছু ক্ষেত্রে, কোনো সঙ্গদোষে পড়ে সেই ব্যাড হ্যাবিটটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই সৎসঙ্গে জানেন তো অবশ্যই, সৎসঙ্গ থাকলে সৎ চিন্তাভাবনা, অসৎ সঙ্গে থাকলে অসৎ চিন্তাভাবনা। তাই এখান থেকে অবশ্যই নিজেকে একটু দূরে রাখার চেষ্টা রাখবেন যারাই আপনারা তুলা রাশির রয়েছেন। তুলা রাশি সাফল্য সাফল্য সফলতা অবশ্যই পাবেন। যে বিষয়গুলো আপনি হয়তো পাচ্ছিলেন না, যেটা কোনো কর্মের বিষয়ে সমস্যা আপনাদের হচ্ছিল বা অর্থ কোথাও আটকে ছিল, সেই বিষয়ে চেষ্টা অবশ্যই রাখবেন। বা আপনাদের বিবাহিত সম্পর্ক যদি খারাপ থাকে, যদি তৃতীয় ব্যক্তি এখানে প্রবেশ করার ইঙ্গিত করছে, ইঙ্গিত করলেও কিন্তু তুলা রাশি আপনারা কিন্তু সেই মানসিকতা চলবেন বা বুঝতে পারবেন কোনটা সাদা কোনটা কোনটা কালো। তাই একটু নিজেকে প্রশ্ন করবেন যে কোনো ক্ষেত্রে আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, যদি আপনার দিক থেকে খারাপ ভুল সিদ্ধান্ত হয়, খারাপ নয় ভুল সিদ্ধান্ত হয়, সেটা তো নিজে আপনি বিবেচনা করতে পারবেন। কারণ রাশির অধিপতি গ্রহ যখন রাশিতে থাকছে, কোনটা ভুল কোনটা ঠিক সেই বিচক্ষণ ক্ষমতা কিন্তু আপনার থাকবে। তাই অন্য কারোর প্রতি ততটা আপনি বিশ্বাস না রেখে নিজে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা রাখবেন, সেখানে অবশ্যই ভালো সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন। এবং পূর্বে যে কাজগুলো হচ্ছিল না সেই কাজ দ্বিতীয়বার চেষ্টা করবেন, আত্মবিশ্বাস আপনার তৈরি হবে, মনের মধ্যে টেনশন একটা কিন্তু দূরে চলে যাবে। একটু টেনশন থাকে যে কোনো কাজের ক্ষেত্রে শুরু করার আগে অনেকে, যেটা আদৌ হবে তো, বা তার প্রতি প্রচণ্ড ডিপেন্ডেন্ট হয়ে যেটা আমাকে করতেই হবে জীবনে, নাহলে সমস্ত কিছু হাত থেকে চলে গেল, এরকম অনেকের মধ্যে থাকে। সে একটা কিছু সুযোগ এলে, সুযোগ হয়তো আসে না, একটা সুযোগ যদি আসে প্রত্যেকেই ভাবেন এইটা আমাকে কিছু করতেই হবে, সেই রকম ক্ষেত্রে নিরাশা হবেন না, মনে রাখবেন। আর কর্মক্ষেত্রের দিক থেকে অবশ্যই আপনারা যারা স্বাধীন কর্মে রয়েছেন বা কোথাও কর্মের জন্য চেষ্টা রাখছেন, একটু চেষ্টা বাড়িয়ে তুলবেন। গ্রহগত যে অবস্থান ভালো দেখাচ্ছে যারাই আপনারা তুলা রাশির রয়েছেন। তুলা রাশি এই হলো আপনাদের নভেম্বর মাস দু হাজার পঁচিশ সালের মাসিক রাশিফল। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।